Hello everyone, welcome to Lipi's tutorial channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের আপনাদের সঙ্গে একটা নতুন ধরনের ভিডিও শেয়ার করতে চলে এলাম। এটা ছিল পাঞ্জাবির উপরে ফেব্রিক্সের কাজ। এই পাঞ্জাবিটা আমি স্পেশালি বানিয়েছিলাম আমার ভাইয়ের বিয়েতে হলুদের দিন সকালবেলা পরবার জন্য। আর আমার ইচ্ছা ছিল আমার হাজব্যান্ড আর আমার ছেলে সেম পাঞ্জাবি পরবে। সেটা তো সচরাচর মার্কেট থেকে আমি অ্যাভেলেবেল পেলাম না, তাই ঠিক করলাম নিজেই বানিয়ে নেব নিজেদের পাঞ্জাবিটা। আর কাজটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলেও জানাবেন আর খারাপ লাগাও আমাকে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই পাঞ্জাবিটা কাজ করতে খুব তাড়াতাড়ি আমার পাঞ্জাবিটা করতে হয়েছিল, কারণ বিয়েটাও ছিল খুব তাড়াতাড়ি। প্রায় 3 দিন সময় লেগেছিল এই পাঞ্জাবি দুটো আমার কাজ করতে। এই পাঞ্জাবির ফাইনাল লুকটা কেমন এলো আপনাদের ভিডিওতে আমি শেয়ার করলাম। এই পাঞ্জাবিটা পরে আমার হাজব্যান্ড আর আমার ছেলেকে কেমন লাগছে আপনারা বলবেন এবং ফাইনাল লুকটাও কেমন এসেছে অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ।